হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি ঠিকানা রিসোর্ট থেকে। আজকে আমরা জানব এই ভিডিওটির মাধ্যমে ঠিকানা রিসোর্টের সকল অজানা তথ্যগুলো। আশা রাখি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করছি। ঠিকানা রিসোর্ট প্রকৃতপক্ষে একটি বড় রেস্টুরেন্ট, যে কারণে কারো মুখে এটি ঠিকানা রিসোর্ট, আবার কারো মুখে ঠিকানা রেস্টুরেন্ট। বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের মাদানী সড়কের শেষ প্রান্তে বেড়ায়েত নামক এলাকায় এই রিসোর্টটি অবস্থিত। খোলামেলা প্রাকৃতিক সৌন্দর্য আর ফুটে থাকা হাজারো ফুলের সৌরভের কারণে ঠিকানা রেস্টুরেন্ট এখন রিসোর্ট হয়ে উঠেছে। ঠিকানা রেস্টুরেন্টটি ঢাকাবাসীর কাছে জনপ্রিয়তা পেয়েছে। এ কারণে প্রতিদিন অনেক মানুষ এখানে সময় কাটাতে আসে। যে কোনো বন্ধের দিন এবং সরকারি ছুটির দিন এখানে অনেক ভিড় দেখা যায়। হাজার হাজার রং বেরঙের ফুল দিয়ে সাজানো এই রিসোর্টটি। এই রিসোর্টটি এখন পর্যটকের কাছে স্বপ্নের ঠিকানা। শীতের মৌসুমে পুরো রেস্টুরেন্টটি ফুল দিয়ে ভরে যায়। এজন্য এই সময়ে রেস্টুরেন্টটির সৌন্দর্যও বেড়ে যায় দ্বিগুণ। শুরুতেই বলছি, আপনারা এই ঠিকানা রেস্টুরেন্টটিতে কিভাবে আসবেন। ঢাকার যে কোনো স্থান থেকে আপনারা নতুন বাজার চলে আসবেন। এখানে এসে আপনারা দেখতে পাবেন লেগুনা বা অটোরিকশা দাঁড়িয়ে আছে। তাদেরকে বললে আপনাদেরকে নিয়ে যাবে ঠিকানা রিসোর্টে। ভাড়া পড়বে জনপ্রতি 60 থেকে 70 টাকা। ঠিকানা রিসোর্টে প্রবেশ ফি জনপ্রতি 300 টাকা করে, কিন্তু 300 টাকার ওপরে খাবার অর্ডার করলে প্রবেশ ফি লাগবে না। খাবার অর্ডার না করে ঘোরাঘুরি করলে 300 টাকা ফি দিয়ে আপনাকে প্রবেশ করতে হবে। এখানে আপনারা দেশি বিদেশি অনেক ধরনের খাবার পেয়ে যাবেন। এখানে খাবারের মেনুতে রয়েছে বিভিন্ন ধরনের দেশি খাবার ও পিঠা জাতীয় খাবার। ঠিকানায় প্রবেশ করার পর আপনারা এখানে অনেক ধরনের সাজানো ফুলের টব দেখতে পাবেন। দেখতে খুবই সুন্দর, যা আপনার মনকে মনোমুগ্ধকর করে তুলবে।
রেস্টুরেন্টটি নদীর তীরে হওয়ায় আশেপাশে অনেক খোলামেলা। কাঠের ওপরে নান্দনিক কারুকাজের ওপর ভিত্তি করে ডিজাইন করা হয়েছে এই ঠিকানা রেস্টুরেন্টটির। পুরো রিসোর্টে গ্রামীণ ছোঁয়া, বাতাস ও প্রকৃতির সৌন্দর্য, বিভিন্ন সময়ে নানা রঙের সৌন্দর্য রয়েছে। এখান থেকে আপনি সূর্যোদয় এবং সূর্যাস্ত উভয় দেখতে পারবেন। রেস্টুরেন্টে ঢোকার পর আপনার চোখে পড়বে চারিদিকে কারুকার্যের সকল শিল্পকলা এবং নিচতলা থেকে আপনি সব কিছু উপভোগ করে দেখতে পারবেন। একটি কাঠের সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়ে আপনি দ্বিতীয় তলায় প্রবেশ করতে পারবেন। এই দ্বিতীয় তলায় বসে রেস্টুরেন্টের মজাদার খাবার খেতে পারবেন এবং এখানের প্রাকৃতিক সৌন্দর্যের যে বিউটি রয়েছে সেটি উপভোগ করতে পারবেন। এখানে সর্বনিম্ন সেট মেনুর দাম ৬৫০ টাকা, সাথে যোগ হবে ভ্যাট, অর্থাৎ ৭৫০ টাকা। আর এই সর্বনিম্ন সেট মেনুতে যা যা থাকছে তা হলো বিফ ভুনা, ভুনা খিচুড়ি, অমলেট, আচার, বেগুন ভাজা, সালাদ, পানি। এসব খাবারের সাথে অন্যান্য খাবার যোগ করলে আলাদাভাবে মূল্য পরিশোধ করতে হবে। আপনি যদি আপনার পরিবার কিংবা প্রিয়জন কাউকে নিয়ে কোথাও খাওয়ানোর কথা চিন্তা করে থাকেন, তাহলে এই ঠিকানা রিসোর্টটি হতে পারে আপনার জন্য উত্তম জায়গা। খাবার খাওয়া শেষে আপনারা এখানে পেয়ে যাবেন বাচ্চাদের জন্য ছোট্ট একটি পার্ক। এখানে আপনার বাচ্চারা সুন্দর একটি সময় কাটাতে পারবে।
এই ঠিকানা রিসোর্টে থাকা এবং খাবার ব্যবস্থাও রয়েছে। এখানকার মেনুতে রয়েছে বিভিন্ন ধরনের পিঠা ও দেশীয় খাবার। গ্রামীণ মাটির চুলায় কিভাবে পিঠা তৈরি হয় তা এখানে দেখতে পারবেন। এর সাথে চুলার পাশে কুড়ো ঘুরে বসে গরম গরম পিঠা খেতে পারবেন। এছাড়া ঠিকানা রিসোর্টের নিজ ক্ষেতের সবজি এবং মাছ খাওয়ার সুযোগ রয়েছে, তবে তুলনামূলকভাবে দাম একটু বেশিই হবে। এছাড়াও এখানে প্রিয়জনের সাথে সুন্দরময় কিছু সময় কাটানোর জন্য পেয়ে যাবেন কিছু স্পট, সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনি চাইলে আপনার প্রিয়জনকে নিয়ে নদীর পাশে বসে সুন্দর মুহূর্ত কাটাতে পারবেন। এছাড়া এখানে রয়েছে দোলনা, আপনি চাইলে এখানে বসেও সময় কাটাতে পারবেন। ঠিকানা রিসোর্টটি দিনের বেলায় যতটা দেখতে সুন্দর, তার থেকে দ্বিগুণ সৌন্দর্য বেড়ে যায় রাতের বেলায়। অনেক ধরনের রং বেরঙের লাইট দিয়ে সাজানো এই রিসোর্টটি দেখতে খুবই সুন্দর এবং আপনার মনকে প্রশান্ত করে তুলবে। প্রিয় দর্শক, এই ছিল আজকের ঠিকানা রিসোর্টটিকে কেন্দ্র করে কিছু খুঁটিনাটি তথ্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন নতুন নতুন ভিডিও পেতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।